দর্শক আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন এর সাথে ডাবল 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 আমদানি কালেকশন হয়ে থাকে। আমি যত দূর ক্যামেরা ঘোরাবো, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, শুধু খালি বলদ আর বলদ। তো ঘোরাফেরা না করে এখান থেকে দাম জানি একটু। তো হচ্ছে কালকে এক ভাই আমাকে ফোন দিছে জাকির ভাইয়ের সঙ্গে, ওই যে জাকির ভাই কত কালেকশন করে। জাকির ভাই চলে আসলাম আজকে জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই কালকে একটা ভাই আমাকে ফোন দিছে, ভাই বলছে জাকির ভাই কেমন কালেকশন করে থাকে, আজকে কত জোড়া কালেকশন আছে বলেন?
আসসালামু আলাইকুম। আজকে গরু নাই ভাই, তিন জোড়া,
মাত্র? আজকে তো অনেক বলদের আমদানি কালেকশন, বেচা বিক্রি কীরকম হচ্ছে? নাই তাই না?
এক জোড়া বেচছে।
তো আমি আপনার থেকে দু একটা বলতে দাম জানবো এই উদ্দেশ্যে যে কালকে একটা ভাই ফোন দিয়ে জাকির ভাইয়ের নাম বলতেছি যে ভাই আপনার মহাজন জাকির ভাই কেমন বলদের কালেকশন করে। আমি বলছি দেশের মধ্যে বিখ্যাত, দেশে আপনারা এক লক্ষ আশি নব্বই দুই লক্ষ দশ বিশের মধ্যে বলদ কিনলে জাকির ভাইয়ের কাছে আসতে হবে।
এই এই ধরনের বলদ কেনার জন্য
এই যে ওটার দাম কেমন চাচ্ছেন? ওই যে ওই যে ওটা দেখাশোনা হচ্ছে ওটা, হ্যাঁ
ওই দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমারকে দাম বলছে কত বলতেছে?
দশ বারো,
দুই লক্ষ দশ বারো বলে তাই না? এটা লিগাল একটা দাম চাবেন, কত হলে জোড়াটা বিক্রি করা যাবে? লিগাল বিশ, তা বেশি হয়ে গেল।
বিশ হলে বেচবো, বিশ।
আর এটা এটা এটা
এগুলা এগুলার দাম বেশি ভাই, ছোট গরু।
হ্যাঁ এই জাকির ভাই, ভাই এখন জাকির ভাইয়ের মন আগের মতো আর নাই, এখনকার লাভের ধান্দা আছে। কন কত চাচ্ছেন? কন এই দুটো কন কত চাচ্ছেন?
হুম, একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। জাকির ভাই এটাও দাম বেশি হয়ে গেল জাকির ভাই, আজকে চা দাম বেশি হচ্ছে জাকির ভাই, ছোটো করে দাম বেশি পড়বে তাই না?
ছোট গরুর দাম বেশি পড়বে ভাই,
দর্শক ছোটো করে তো দাম একটু বেশি পড়বে। তো এটা কি কাস্টমার দাম বলতেছে জাকির ভাই? কত বলতেছে?
তিরিশ ভাঙতে বলে।
তিরিশ ভাঙতে বলে তাই না? আগে আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one double nine three five seven three six one nine.
Zero one double nine three five seven three six one nine. দর্শক এটা জাকির ভাইয়ের নাম্বার। আমি অত বেশি গরুর দাম জানাতে পারবো না, অনেক গরু নিয়ে আসে তো। তো এই যে আমার একটা সোনার ভাই আছে, এতে একটু কথা বলি সোনার ভাইয়ের সাথে। আমার সোনার ভাইয়ের কালেকশান প্রত্যেক দিন এই কালেকশান থাকবেই, মানে এই সিস্টেমের কালেকশানই থাকে। তো আজকে এই জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে?
তাতে পঁচপান্ন ছাপ্পান্ন চাওয়া।
এক লক্ষ ছাপ্পান্ন চাওয়া, এক লক্ষ চল্লিশ দাম বলে। এগুলো কি বয়স হয়েছে, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি তাই না দর্শক? দাঁত হয়নি। আর যে কয়টা আমার কথা বলবে ইনশাল্লাহ, কখনো আমার একটা বিশ্বাস যে মিথ্যা কথা বলে না আমার কাছে। অনেকে মিথ্যা কথা বলে, মানে এক লক্ষ গরু এক লক্ষ ষাট সত্তর চাই, লিগাল তথ্য দিবে, লিগাল কথা বলবে, এরকম বিশ্বাস আছে আমার। কেন যে আমি ভিডিও করতেছি পুরো চার বছর থেকে ভাইগুলার, কে কীভাবে কথা বলে এটা আমার মুখস্থ আছে। তো এই যেদিকে অনেক বলদ আছে যাবো না, আমরা ঘুরে ফিরে একটু ভেতর দিকে ঢুকে চলেন, আরো পেয়েছে বুঝে যায়। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
পঁয়তাল্লিশ দাম চাচ্ছে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমারকে দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে।
কত বলতেছে?
দুই লাখ দশ বিশ।
দুই লক্ষ দশ বিশ দাম বলে। দাঁতে কেমন আছে বাবা?
জোয়ান বল।
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। দুই লক্ষ দশ বিশ দাম কাস্টমার বলতেছে। এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট, বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন এর সাথে ডাবল আমদানি কালেকশন হয়ে থাকে। তো কোনো ভাই বলদ গরু কিনতে চাইলে অবশ্যই চলে আসতে হবে পাঁচবিবি হাটটাতে। চাচা কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
চা মেলায় বা তিরিশ পঁয়ত্রিশ আছে।
দুই লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমারকে দাম দর বলতেছে কিছু?
একশো আশি দুশো,
এক লক্ষ আশি দুইশো, মানে যার যেরকম পড়তে এরকম বলতেছে, বুঝতে পারছি।
যার যেরকম।
দাঁতে কেমন আছে?
দাঁতে লস আছে মেলা।
দাঁত কয়টা করে আছে?
দাঁত নাই, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি? ওরে বাবা, অনেক বড় বলো দর্শক, দাঁতই হয়নি, বুঝতে পারতেছি না। খুব ভালো মানে এই যে বড়টা লাল টকটক করতেছে, খামারি উপযোগী দর্শক। দেখছেন কালার, একবার টকটকা কালার, দাঁত হয়নি, তাহলে ভালো নয়? খুবই ভালো। তো এই বলদগুলোর অনেক আমদানি দর্শক, খুবই খুবই খুবই। চাচা কেমন দাম চাচ্ছেন বাবা? কত চাচ্ছেন? দুই লক্ষ দশ। কাস্টমারকে দাম দর করতেছে? কাস্টমারের দাম দর করতেছে?
তারপরে আনো আমি
কেবল আসলেন দর্শক, চাচা কেবল আসলো, ওই জন্যে কিছু কয়া পারতেছে না। দুই লাখ দশ চাচ্ছে। দাঁত কয়টা আছে বাবা? দাঁতে নি। ওরে বাবা, এটাও দাঁতে নি, দাঁতে নি আর দাঁতে নি দর্শক, দাঁতে নি আর দাঁতে নি। এদের একটা দাম জানি। চাচা কেমন দাম চাচ্ছেন বাবা? কত চাচ্ছেন দাম?
দাম চাই দুশো পঁচিশ বা।
দুই লক্ষ পঁচিশ। কাস্টমারকে দাম দর বলতেছে?
না হয় কেউ কয়নি।
এখন কেউ দাম বলেনি তাই না? দাঁত কেমন আছে বাবা? দাঁতে কয়টা?
দাঁতে জুয়া সারা হয়েছে।
দাঁতে সারা জোয়ান দর্শক, দাঁতে সারা জোয়ান হয়ে গেছে। মানে সামনে আসলে পিছনে কোয়ালিটি দেখা যাচ্ছে না, পিছনে গেলে সামনের কোয়ালিটি দেখা যাচ্ছে না। এটা হিউজফুল মাংস আছে, একটু দাম জানি। বড় বিগ সাইজের এটা দর্শক। কত দাম চাওয়া হচ্ছে? দাম কত চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছে দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর। কাস্টমারকে দাম দর বলতিছে? কত বলতিছে?
তিরিশ চল্লিশ বিশ।
যার যেরকম পড়তা এরকম বলতিছে। দাঁতে কেমন আছে? দাঁত হয়নি দর্শক, একবারে মানে গৃহস্থ মানুষ বললে বলা যায়, হয়তো ওই রকম ভিডিওর মাধ্যমে কথা বলতে পারতেছে না।
সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে?
দুশো দশ।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার কি দাম বলছে?
দুই ভাঙে।
দুই ভাঙ্গে বলে, তাই না দর্শক? দুই লক্ষ বিশ দাম রাখছে, দুই ভাঙ্গে কাস্টমার বলতেছে। দাঁতে কেমন আছে? চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে। তো আজকে কোনো আপনাদের ইন্ডিয়ান বলদের কালেকশন নাই,
নাই, বর্তমান লাইন ভালো।
লাইন ভালো নয়, তাই না দর্শক? লাইন এখন ভালো হবে না, সামনে ঈদ আছে, ঈদের মধ্যে কিছু মাংসের ইন্ডিয়ান বলদ পাওয়া গেলে যেতে পারে আমার মনে করছে। হ্যাঁ, সব দেশির কালেকশান, দেশির কালেকশান। কোথায় যাব? ঝুঁকতে ঝুঁকতে চলে যাব, বার হতে হতে চলে যাব। চলেন যাই, যেটা দাম দেন দর্শক, একটু বাইরে আসলাম, ভালো মানের। সালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
ওই দাম আছে তিনশো,
তিন লক্ষ। কাস্টমারকে দাম দর কিছু বলতেছে?
বলতেছে আড়াইশো,
আড়াই লক্ষ বলে, তাই না? দাঁতে কেমন আছে?
তাতে দুই বস।
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। তিন লক্ষ দাম চাচ্ছে, আড়াই লক্ষ দাম বলতেছে। কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
কত দাম জানি না, ধরে আস।
বুঝতে পারছি দর্শক, বলতে পারতেছে না কত চাচ্ছে, ধরে আছে। গঠন দেখাচ্ছে, ভালো গঠন। দর্শক ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই একটা মন্তব্য করে জানিয়ে দিবেন, কেন যে আপনাদের মন্তব্যের মাধ্যমে তো ভুল ত্রুটি করে সারাতে পারে, তাই না? ভালো লাগলে তো বলছি লাইক দেবেন, না লাগলে ডিসলাইক করবেন। যাদের প্রয়োজন তারা সাবস্ক্রাইব করবেন, যাদের প্রয়োজন নাই সাবস্ক্রাইব করার দরকার নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার হয়তো বা দেখাবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম ভিডিও নিয়ে, না হয়তো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।